হ্যালো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি ছোট পর্দার একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি মূলত বাংলা নাটকে অভিনয় করেন এবং তার অভিনীত নাটকগুলো ইউটিউবে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এক সময় ছোট পর্দার তার অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন লাখো দর্শক। কিন্তু হিমির বাস্তব জীবনের কিছু অজানা তথ্য জানলে অবাক হবেন আপনি। আজকের ভিডিওতে জানবো হিমির শুরুর গল্প, ক্যারিয়ারের উত্থান এবং নিলয় আলমগীরের সঙ্গে তার সম্পর্কের আসল তথ্য। তো বন্ধুরা, এসব ধরনের তথ্য জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে, ভিডিওটি স্কিপ করা যাবে না। তো বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। জান্নাতুল সুমাইয়া হিমি জন্মগ্রহণ করেন ময়মনসিংহ জেলার একটি শিক্ষিত পরিবারে। তার পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি এবং ডাকনাম হিমি। তিনি পেশায় একজন মডেল, অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। ছোটবেলা থেকে তিনি নাচ, অভিনয় আর মডেলিং এর প্রতি আগ্রহী ছিলেন। তিনি 2014 এর প্রথম আলো আয়োজিত লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। যদিও তিনি চূড়ান্ত বিজয়ী ছিলেন না, তবুও তার স্মার্ট লুক, আত্মবিশ্বাস আর হাসি দর্শকের মন জয় করে নেয়। আর সেখান থেকে মূলত মিডিয়ায় তার যাত্রা শুরু হয়। জান্নাতুল সুমাইয়া হিমির প্রথম নাটকটি ছিল একদিন প্রেম। এরপর থেকে হিমি অসংখ্য জনপ্রিয় নাটক অভিনয় করেছেন, যেমন পিতা পুত্রের বয়স, বাই বাবি, পূর্ণতা রক্তজবা, মেইন ইন বরিশাল ও ভালোবাসা.com ইত্যাদি নাটকগুলোতে। আর তার অভিনয় একদিকে সরলা, অন্যদিকে আধুনিকতার মিশেল পাওয়া যায়। এ কারণে তিনি দ্রুত তরুণ প্রজন্মের প্রিয় অভিনেত্রীতে পরিণত হন। বিশেষ করে অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকের কাছে বেশ পছন্দনীয়। হিমি অভিনয়ের পাশাপাশি পড়াশোনায়ও খুব মনোযোগী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা সম্পূর্ণ করেন আর তারপর নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেন। এবার আমরা জানবো নিলয় আলমগীরের সঙ্গে হিমির কিসের সম্পর্ক। সোশ্যাল মিডিয়ায় নিলয় আলমগীরের সঙ্গে হিমির সম্পর্ক নিয়ে বহু গুজব ছড়িয়েছে। অনেকেই ভেবেছিলেন তারা প্রেমের সম্পর্কে আছেন, আবার কেউ কেউ বলেছেন তারা বিয়ের প্রস্তুতিতে ছিলেন। কিন্তু বাস্তব সত্য হলো হিমি ও নিলয় আলমগীর একাধিক নাটকে একসঙ্গে কাজ করেছেন আর কাজের সুবাদেই তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আর তারা দুজনেই বিভিন্ন সাক্ষাৎকারে স্পষ্ট করে বলছেন, আমরা কেবল ভালো বন্ধু, এর বেশি কিছু না। অভিনয়ের পাশাপাশি হিমি পড়াশোনাতেও সমান মনোযোগী ছিলেন। তিনি মিডিয়া অ্যান্ড জার্নালিজমে পড়াশোনা করেছেন। বর্তমানে হিমি নাটকের পাশাপাশি বিজ্ঞাপন ও ওয়েব সিরিজেও কাজ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ারের সংখ্যা লাখো ছড়িয়েছে, যেখানে তিনি নিজের জীবন, কাজ এবং ভ্রমণের মুহূর্তগুলো শেয়ার করেন। একজন পরিশ্রমী অভিনেত্রী হিসেবে জান্নাতুল সুমাইয়া হিমি এখন বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম প্রিয় মুখ। আর নিলয় আলমগীরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে যত গুজবেই থাকুক, বাস্তবে সেটা কেবল বন্ধুত্ব ও পেশাদার সম্পর্ক। তো বন্ধুরা, আপনার প্রিয় হিমির কোন নাটকটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।